সারা বিশ্বের মানুষ বসে থাকবে না, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মানুষের দোয়া চোখের পানিতে আর গায়েবানা জানা যায় ইমানদার ওই বিশ্ববিখ্যাত ইসলামী আন্দোলনের নেতা কি হোক নিজামী, কি মীর কাসেম আলী, কি কাদের মোল্লার, কি বা শহীদ আল্লামা সাইদি, বাধা দেওয়ার পরেও লক্ষ লক্ষ মানুষ তাদের জানাজায় উপস্থিত। তুমি বাধা দিবা, চোখের পানিতে অশ্রুতে তারা বিদায় নিবে, তাদের কলিজায় থাকবে। ঠিক কিনা বলেন মুসলমান? এটাই হচ্ছে সত্য রাস্তায় ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করতে করতে যারা পকেটের টাকা দেয়, যারা জীবন দেয়, ও দুনিয়ার মানুষ তাদেরকে মৃত বলো না, তারা মরে না। বুলেটের গুলি খায়, দাওয়ের কোপ খায়, রামদায়ের কোপ খেতে পারে, তাদের মৃত বলো না। তারা আমি আল্লাহ আমার রহমতের ফেরেশতাদের নামা খাতাতে শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বললে তোমাদের কবিরা গুনাহ হবে। যারা কোরআনের জন্য জীবন দেয় আর ইমানের সাথে জীবন দেয় তারা কি হয়? জোরে বলেন। ইসলামী আন্দোলনের যত নেতাদের ফাঁসির কাস্টে দেওয়া হলো সকলেই শহীদ। সন্দেহ আছে নাকি? জোরে বলেন। আমাদের আল্লামা সাইদি তিনি কি? তাও বলতে পারলেন না। এই শহীদদের বিষয়ে আল্লাহ বলেন তাদেরকে মৃত বলো না, মৃত বললে তোমাদের গুনাহ হবে, কারণ তারা শহীদ, তারা মরে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর যেহেতু মৃত্যু হবে, এই জন্য সাময়িক মৃত্যু দেওয়া হয়। কবরে নেওয়ার ভেতরে আমি আল্লাহ তাআলা তাদের ভেতরে আবার প্রাণ স্থাপন করে দিই। সুবহানাল্লাহ। কোরআনে আর এক জায়গায় বললেন বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আমি আল্লাহ আমার শহীদ বান্দাদের জন্য কিয়ামত পর্যন্ত তাদের ইল্লিনের ভেতরে জান্নাতি খাবার দিয়ে দিব। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ঈমান গ্রহণ করে হলো আব্দুল্লাহ, জীবনের গুনাহ মাফ নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ। কিসের কারণে? কোরআনে ওয়ালাদের সাথে ঈমান আনার কারণে। কথা বোঝেন, এখনো যারা কোরআন ওয়ালাদের সাথে আসতে পারেন নাই এর পক্ষে আজকে থেকে আসতে হবে। এইটারই দাওয়াত চলছে। কথা কি বোঝাতে পারছি? আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, শুধু শ্রেষ্ঠত্ব দান করি নাই, তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার। সূরা 3-এর 4 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বললেন আমি তোমাকে অবনয় সৌন্দর্য দিয়েছি। ইনফিতারের ভেতরে বললেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ তোমাকে যেমন চেয়েছি তেমন সৃষ্টি করেছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমার যে চেহারা দিয়েছি এটা আমি আল্লাহ নিজে চুজ করেছি, পছন্দ করেছি।
থাক, সুবহানাল্লাহ। কালকে সকালে কালাই রুটি বেগুন ভর্তা দিয়ে খাওয়ার পর বললেন। আল্লাহ পাক বললেন, ও বান্দা, ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, তোমার যে চেহারাটা আছে বান্দা, এই চেহারা আমি আল্লাহ নিজে পছন্দ করেছি। তাহলে ইবাদত কার হতে হবে? সেই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। বুঝতে পারছেন তো ভাই? এরপরে আল্লাহ তাআলা বলেন, ইমানের বিষয়ে কোন ইমান নিলে আল্লাহ তার বিপদ থেকে ক্ষতি থেকে বাঁচাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মোমেন তো তারাই যারা ঈমান আনে আল্লাহ তার রাসূলের প্রতি, আর ঈমান আনার পরে কোনোদিন জামাত থেকে তরক হয়ে যায় না, জামাত থেকে বিচ্ছিন্ন যারা হয় না, একত্রিত থাকে, সীসা ঢালা প্রাচীরের মতো যারা একত্রিত থাকে তারা ঈমানদার। সুবহানাল্লাহ বলেন। কেমন ঈমান আল্লাহ তাআলা চান? আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আসলে তারাই মুমিন যারা আল্লাহর কথা তাদের সামনে বলা হলে, কোরআন তেলাওয়াত হলে, কোরআনের আলোচনা হলে, কোরআন পড়া হলে তাদের ঈমান আরো বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে। আল্লাহ কি বললেন, আমি কি করছি, এইরকম ভয় করে চলেছেন সাহাবায়ে একরাম। সম্মানিত উপস্থিতি, কেমন ঈমান আল্লাহ তাআলা চান আমি একটু দৃষ্টান্ত আপনাদের মাঝে দেই। আল্লাহর নবীর যুবক একজন সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন, ঈমান আনে নাই, নাম তার আব্দুল উজ্জা। রাসূলুল্লাহ ঈমানের দাওয়াত দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের দাওয়াত খুব ভালো লাগে। এই আব্দুল উজ্জা তার বড়লোক চাচার অনুগত, তার বড়লোক চাচার সম্পদগুলা দেখে। আব্দুল উজ্জা একদিন ডাক দিয়ে বলে, ওগো চাচা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কেমন আপনার কাছে লাগে? কয় না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ খুব তো ভালো, সে এতটাই ভালো তার কাছে যদি কোনো সম্পদ রাখা হয় আমানত হিসাবে থাকে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 5 বছর আগে কেউ 5টা টাকা রাখছেন, 5 বছর পরে গেছেন, সেই পরিমাণ জিনিসটা সেইভাবেই পেয়েছেন। আরো জোরে, আরো জোরে।
তাহলে এই আদর্শ আমাদের মানা দরকার নাই। আব্দুল উজ্জার চাচা বলে, এই আব্দুল উজ্জা না, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ খুব ভালো। তাহলে চাচা চলেন না, সে যেই দিনের দাওয়াতটা দেয় সেই ঈমান আমরা গ্রহণ করি। চাচার মাথা খারাপ হয়ে গেল। চাচা বলে, আব্দুল উজ্জা যা বলেছ বাস শেষ, খবরদার আর বলবা না। এই কথার অর্থটা কি তুমি বোঝো? কি চাচা বলেন? কয়, আব্দুল উজ্জারে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের পক্ষে যদি তুমি চলে যাও, তার দাওয়াত যদি তুমি মেনে নাও, তাহলে তুমি যত সম্পদ ভোগ করছো সব সম্পদ তোমার থেকে কেড়ে নেওয়া হবে। বলে, চাচা সম্পদ দিয়ে কি করব, সব দিয়ে দিলাম। চাচা ঠেকাতে পারে না। বলে, আব্দুল উজ্জা শোন রে, তোর গায়ে যে পোশাক আছে এই পোশাকও আমার টাকার, অতএব এইখান থেকে যাবি, তোর গায়ের পোশাকটা খুলে যেতে হবে। ও যুবকেরা, আজকে কোন নেতার পেছনে তোমরা দৌড়াও? কোন নেতা তোমাকে দিয়ে তো লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে, মানুষ হয়ে মানুষকে, নিরপরাধ মানুষকে খুন করা শেখায়, মানুষ হয়ে রাতের আধারে গাড়িটা ঠেকিয়ে ছিনতাই করা শেখায়, মাদকের ব্যবসা করা শেখায়, নারী দিয়ে আর টাকা দিয়ে তোমাকে ভুলিয়ে রেখেছে। বিশ্বাস করো রে যুবকেরা, ও চাঁপাই নবাবগঞ্জবাসী, শুনে রেখে দাও, এই কপাল পোড়া জাহান্নামী নেতারা প্রয়োজন হলে তোমার মতো একটা কর্মীকে মেরে দিবে বিরোধী দলকে ফাঁসানোর জন্য। তাহলে এর পক্ষে থাকলে জীবন শেষ, আর আল্লাহওয়ালাদের পক্ষে থাকবেন, ওনারা জীবন দেবে আপনাকে বাঁচানোর জন্য, জেলখানায় যাবেন আপনার পরিবার চালানোর জন্য। কোরআনের দলগুলার মানুষ আপনার পরিবারের যা যা লাগে সব দিয়ে দেবে। কি মিথ্যা বললাম নাকি? ঠিক আছে তো? আব্দুল উজ্জা বলেন, চাচা আমার পোশাক দরকার নাই, নিয়ে নেন, ঈমান গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলেন। মায়ের কাছে চলে আসলো আব্দুল উজ্জা। মা যুবকের উলঙ্গ শরীর দেখে মুখটা ঘুরিয়ে নিলেন। বলে, বাবা আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? কয়, মা গো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের পক্ষে থেকেছি, তাই আমার চাচা আমাকে সম্পদ থেকে বঞ্চিত করলো। শুধু সম্পদ থেকে বঞ্চিত করলো না, করেই শেষ করলো না, আমাকে বলে, আব্দুল উজ্জা রে, আমার দরবার থেকে বের হওয়ার আগে পরনের কাপড়টা খুলে যা। আমি খুলে চলে এসেছি, তারপরে নবীর ঈমান ছাড়ি নাই। সুবহানাল্লাহ বলেন। মা বলেন, তুমি আমার কাছে কি চাও? কয়, ওগো মা, তুমি আমার এই শরীরটাকে ঢাকার কিছু ব্যবস্থা দাও। মা একটা পুরাতন কম্বল দিল, যা দিয়ে আব্দুল উজ্জা নিজের ফরজটা সতরটা ঢাকলো। কয়েকদিন হাঁটার পরে মদিনাতুল মুনাওয়ারায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। আউলা কেশে বাউলা বেশে যুবক, নবীজি ডাক দেন, কোথা থেকে আসছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বাবার দেশ মক্কাবাসী। এই অবস্থা কেন? কয়, নবীজি গো, আমি আব্দুল উজ্জা আপনি নবীর আদর্শকে ভালোবেসেছি। আমার চাচাকে বললাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের পক্ষে চলেন যাই ঈমান আনি। আমার চাচা সম্পদ থেকে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিয়ে ক্ষান্ত করলো না, আমার গায়ের পোশাক আনতে দেয়নি, উলঙ্গ হয়েছিলাম, মা একটা ছোট্ট কাপড় দিয়েছে, ওইটা দিয়ে কোনো মতে আমি আমার শরীরটাকে ঢেকে অনেক দিন ধরে না খেয়ে না দিয়ে নবী মদিনাতে এসে হাজির। সম্মানিত উপস্থিতি, নবীজি বলেন ঠিক আছে, তুমি আসহাবে সুফফার অধিবাসী হয়ে যাও। আসহাবে সুফফা বলা হয় ওই সময় ঈমান যারা গ্রহণ করেছিলেন, থাকার জায়গা ছিল না, ঘর ছিল না, তাদেরকে মসজিদে নববীর বারান্দায় থাকার জায়গা করে দেওয়া হতো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাকে থাকতে বললেন। নবীজি কোরআন তেলাওয়াত করে। আব্দুল উজ্জা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন পড়তে চাই। সুবহানাল্লাহ বলেন। নবী বললেন, আব্দুল উজ্জা, এটা তো এভাবে পড়তে পারবা না, এই কোরআন পড়তে গেলে ঈমান আনা লাগবে। আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেই আব্দুল উজ্জা আপনার প্রেমিক, যেই আব্দুল উজ্জা আপনাকে ভালোবেসে আমার চাচার সব সম্পদের মুখে লাথি মেরে এখানে এসেছি। ঠিক আছে তো কথা? এমনকি নবীজি গো, আমার গায়ের পোশাকটাও আনতে পারি নাই, সব কোরবানি করেছি আপনার জন্য, আর আজকে আপনি ঈমান গ্রহণ করাবেন না, আমি তো সহ্য করতে পারবো না, অতএব আপনি ঈমানের কালেমা আমাকে পড়িয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করলেন। আমরাও পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে একটু গরম পানি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা আল্লাহ নামের জিকির করেন যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। ঠিক কিনা? কার নামের জিকির? যুবকেরা বলেন, আল্লাহ নামের জিকির করেন যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, আল্লাহর জান্নাত পাবে তারা। জোরে লা ইলাহা, আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু। আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানের কালেমা গ্রহণ করিয়ে দেন। নবী কালেমা পড়াই দিলেন আর বললেন, ওগো আব্দুল উজ্জা, এতক্ষণ তুমি ছিলা কাফের, ঈমান গ্রহণ করলে তুমি আর উজ্জার গোলাম নও, আমি তোমার নাম দিলাম, তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে শুধু নামটাই দিলেন না, নবীজি বললেন নিজের গায়ের কম্বল নবীজি আব্দুল্লাহকে উপহার দিলেন, টাইটেল বেড়ে গেল। তাও সুবহানাল্লাহ বলেন। ভাইজান এত কৃপণতা করেন, কথা বোঝেন। আমাদের আদি পিতার নাম কি? আর ইব্রাহিম মুসলিম জাতির পিতা। আদি পিতা আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিলেন, দুনিয়াতে পাঠালেন, কথা কোরআনে আছে তো, তার তওবা কবুল হলো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ওসিলা ধরেছিলেন, বললেন আল্লাহ আপনার নামের শেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি কার? কয় এটা আমার হাবিবুল্লাহর। কয় এর ওসিলায় মাফ করেন। তখন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 350 বছর পরে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হলো, আদমের টাইটেল বেড়ে গেল আদামু সাফিউল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ঈমান গ্রহণ করে হলো আব্দুল্লাহ, জীবনের গুনাহ মাফ নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ। কিসের কারণে? কোরআনে ওয়ালাদের সাথে ঈমান আনার কারণে। কথা বোঝেন, এখনো যারা কোরআন ওয়ালাদের সাথে আসতে পারেন নাই, এর পক্ষে আজকে থেকে আসতে হবে। এইটারই দাওয়াত চলছে। কথা কি বোঝাতে পারছি? শুধু ঈমান আনেন নাই, নবীজির গায়ের চাদর পেয়ে টাইটেল বেড়ে গেল আব্দুল্লাহ জুল বাজাদাইন। সুবহানাল্লাহ, একটু আসতে জোরে বলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন ঈমান আনার পরে প্রতিদিন রাত্রে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবীর সাহাবীরা নবীর কাছে অভিযোগ দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই নতুন যুবক, ঈমান গ্রহণ করা যুবক আব্দুল্লাহ জুল বাজাদাইন জোরে জোরে তেলাওয়াত করা আমাদের ঘুমের সমস্যা হয়। নবীজি বলেন, ও আমার সাহাবীরা, তোমরা খবরদার আর যাই হোক আমার এই যুবক সাহাবী আব্দুল্লাহর তেলাওয়াতে বাধা দিও না। তোমরা ঈমান এনেছো, কেউ সম্পদ থেকে বিতাড়িত, কেউ বাড়ি থেকে ছাড়া হয়েছ, কিন্তু আমার এই যুবক আব্দুল্লাহ জুল বাজাদাইন ঈমানের কারণে, কোরআনের কারণে, আমি নবীর আদর্শ বাস্তবায়নের জন্য ঈমান এতটাই গভীরভাবে এনেছে, পরনের পোশাকটা আনতে পারে নাই, উলঙ্গ হয়ে আসতে হয়েছে। ঈমান আনলো, জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। অভিযোগ সাহাবীদের, মনে আছে তো কথা?
নবীজি বলেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহকে বাধা দিও না, আব্দুল্লাহ গায়ের পোশাকটা আনতে পারে নাই এই কোরআনুল কারীমের পক্ষে থাকার জন্য, কোরআনের প্রতি ঈমান আনার জন্য তোমার আমাদের আব্দুল্লাহ গায়ের পোশাক আনতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার। যারা ঘোষণা দিয়েছে আল্লাহ আমার রব, এই ঘোষণার প্রতি অটল অবিচল হয়ে যায়, তাদের কোনোদিন আল্লাহর পথ থেকে ফিরিয়ে আনা যায় না। ইসলামী আন্দোলনের বিশ্ববরেণ্য নেতাদেরকে দেখেছি। ভাইজান, আমি একটা ঘটনা বলি, এই ইমানের পথে কারা আল্লাহ সন্তুষ্ট হয়েছে, কারা আল্লাহর ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। 2000 থেকে 2004 সাল, এই 5 বছর একটা শাসন গেছে, যায়নি? একটা শাসন গেছে তো নাকি? মুরব্বীরা বলতে পারবেন। ওই সময় বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন একজন ব্যক্তি, যার মুখে ছিল দাড়ি, যার গায়ে ছিল পাঞ্জাবি, যার মাথায় ছিল টুপি। নামটা কি কেউ বলতে পারবেন তার? আহ, আল্লাহু আকবার, শহীদ মতিউর রহমান নিজামী রহমাহুল্লাহ। যার বাড়িতে যান এখনো টিনের ঘর দেখা যাবে। সাংবাদিকরা একবার দাওয়াত খেতে গেছেন তাকে, কোন এক কথা প্রাসঙ্গিক সাংবাদিকরা বলেন, স্যার দাওয়াত খাচ্ছেন এমন ভাবে মনে হচ্ছে কোনোদিন গোশ খান নাই। নিজামী রহেমাহুল্লাহ বলেন, আসলেই তাই সাংবাদিক বন্ধুরা, আজ 9 মাস পরে খাসির গোশ দিয়ে আমি ভাত খাচ্ছি। লোকেরা, সাংবাদিক অবাক হয়ে গেল, কি বলেন আপনি বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের শিল্পমন্ত্রী, এমপি না মন্ত্রী, আর আপনি 9 মাস পরে খাচ্ছেন? বলে হ্যাঁ আমি তাই খাচ্ছি, আমার যেই বরাদ্দটা, এই বরাদ্দ দিয়ে আমি গোশ খেতে পারি না। তাদের যে বেতন হতো সব আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের আন্দোলনের শাখায় সব দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। 2001 থেকে 4 সাল শিল্পমন্ত্রী আমাদের কুষ্টিয়াতে, কুষ্টিয়া সুগার মিল নামে একটা মিল আছে। ভাই রাগ করতেছেন? কথা কি বলবো? 11:30 পার হয়ে গেছে, আর একটু যদি 12টা পর্যন্ত যদি যাই সমস্যা নাই তো? 2001 সাল থেকে 4 সাল শিল্প মন্ত্রণালয়, সত্য হিসাব বলছি, যদি কথা মিলাতে চান কুষ্টিয়াতে যে আমার এলাকার মানুষ এখনো যারা বেঁচে আছে জিজ্ঞাসা করবেন, আজকেও তারা সত্যতা বলতে স্বীকার করতে বাধ্য। তারা বলে এই কুষ্টিয়া সুগার মিল বাংলাদেশ জন্মের আগে লাভ দেখাতে পারেনি, এখনো নাই, আর পরে পারবেও না। এখন তো সুগার মিল বন্ধই করে দিয়েছে, খায়ও গোষ্ঠীরা, লাভ নাই, বন্ধ করে দিয়েছে। আর তিনি যখন ছিলেন কুষ্টিয়াতে সফরে আসছেন সুগার মিলের, আসার পরে একটা মন্ত্রী যখন আসে ওই দপ্তরের লোকেরা কিন্তু কিছু নেওয়ার জন্য, তাকে সন্তুষ্টর জন্য অনেক কিছুই করে।
কথা কি ভুল বলছি না ঠিক আছে? করে না ভাই? তো সেই সময়ে শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সাহেব আসছেন সফরে, 18টা খাসি ছাগল জবাই করে বিরিয়ানি রান্না করেছে, মন্ত্রীকে খুশি করবে কিছু পাওয়ার আশায়। মন্ত্রী সাহেব আলোচনা শেষ করলেন, পরামর্শ দিলেন। দুপুরে লাঞ্চ আওয়ার, লাঞ্চের টাইম, খাবারের সময় সার্কিট হাউসে গেছে, দেখে বিরিয়ানি। শ্রমিক নেতাদের উনি ডাক দিয়ে বললেন, এদিকে আসেন, আপনারা কি পদে? কয় আমরা শ্রমিক নেতা। ভালো, এইগুলা কি? কয় স্যার এইগুলা বিরিয়ানি। কি হবে এইগুলা? দুপুরে আপনি খাবেন, কর্মকর্তারা খাবে। তাই কুষ্টিয়া সুগার মিলের লাভ দেখাতে পারেন না, রাষ্ট্রে আপনি রাজস্ব দিতে পারেন না, আর আপনি আমাকে খুশির জন্য বিরিয়ানি করছেন। 1 ঘন্টা টাইম দিলাম, যত বিরিয়ানি রান্না করছেন সব বিক্রি করে টাকা ফান্ডে জমা দেবেন। আলহামদুলিল্লাহ তো বললেন না রে ভাই। তখন শ্রমিক নেতা বলল, ঠিক আছে স্যার, কিন্তু আপনি কি খাবেন? একজন মন্ত্রীর কথা বলছি ভাই, আল্লাহি কোরআনটা বুকে নিয়ে বলছি, মিথ্যা কথা হলে আল্লাহ ধরবে, আর আপনি যদি সত্যতা চান আমার কুষ্টিয়া গিয়ে আমার সদর আসনে জিজ্ঞাসা করবেন। ওই সময় যারা ছিল তারা এখন আমার সামনে কথাটা বললেন। লোকেরা বলল, স্যার আপনি কি খাবেন? কয় যে দেখেন আমার জন্য টিফিন বাটিতে রুটি আর কুসুরের গুড় আনছি, এই আমার লাঞ্চ। তিনি ঘর বাড়ি করতে পারে নাই, সফল শিল্প কৃষি মন্ত্রী। তার সময়ে কুষ্টিয়া সুগার মিল সহ বাংলাদেশের যত শিল্প কারখানা লাভের অংশ দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে তাদেরকেও শুধুমাত্র কোরআনুল কারীমের উপরে টিকে থাকার জন্য, কোরআনের আন্দোলন করার জন্য, আর ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এই আয়াতে কারীমের উপরে টিকে থাকার জন্য মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠ দিয়ে শহীদ হতে হয়েছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শুধুমাত্র শহীদ হতে হয়েছে আল্লাহর কোরআনুল কারীমের কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এমনকি তাদের মৃত্যুতে, তাদের জানাজাতে পর্যন্ত ইমানদার মুমিনদেরকে উপস্থিত হতে দেওয়া হয় নাই। তারপরেও এই মুসলমানের জানাজা দোয়া থেমে নাই। আজকে সারা বিশ্বব্যাপী গায়েবানা জানাজা হয়েছে তাদের জন্য। তোমরাও মারা যাবা, তোমাদের মৃত্যুতে ইমানদারের অপেক্ষায় আছে। ইন্না লিল্লাহ পড়বে না, জানাজা হবে না। যেই হুজুর জানাজা করবে তার জানাজাও এই জাতি করবে না। তোমাদের মৃত্যুতে এই জাতি শুকরানা নামাজ আদায় করে আল্লাহ শুকরিয়া আদায় করবে। ঠিক কিনা বলেন মুসলমান? রাগ করলেন ভাই? রাগ করলে কিচ্ছু করার নাই, আল্লাহর কোরআনের সাথে রাগ হয়ে যাবে। আব্দুল্লাহ জুল বাজাদাইন তিনি জোরে জোরে তেলাওয়াত করেন, মনে আছে তো? ইমান আনতে, ইমানের জন্য কি ছেড়েছেন?
ঘর বাড়ি তো ছাড়লেন, গায়ের পোশাকটা আনতে পারে নাই, উলঙ্গ হয়ে চলে আসলো। নবীজির কাছে দোয়া করি, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধে নবী যাবেন, নবীর কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দোয়া করেন আমি আব্দুল্লাহ জুল বাজাদাইন যেন শহীদ হতে পারি। সুবহানাল্লাহ বলেন। শাহাদতি মৃত্যু ইমানদারদের বড় একটা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তায় ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করতে করতে যারা পকেটের টাকা দেয়, যারা জীবন দেয়, ও দুনিয়ার মানুষ তাদেরকে মৃত বলো না, তারা মরে না। বুলেটের গুলি খায়, দাওয়ের কোপ খায়, রামদায়ের কোপ খেতে পারে, তাদের মৃত বলো না। তারা আমি আল্লাহ আমার রহমতের ফেরেশতাদের নামা খাতাতে শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বললে তোমাদের কবিরা গুনাহ হবে। যারা কোরআনের জন্য জীবন দেয় আর ইমানের সাথে জীবন দেয় তারা কি হয়? জোরে বলেন। ইসলামী আন্দোলনের যত নেতাদের ফাঁসির কাস্টে দেওয়া হলো সকলেই শহীদ। সন্দেহ আছে নাকি? জোরে বলেন। আমাদের আল্লামা সাইদি তিনি কি? তাও বলতে পারলেন না। এই শহীদদের বিষয়ে আল্লাহ বলেন তাদেরকে মৃত বলো না, মৃত বললে তোমাদের গুনাহ হবে, কারণ তারা শহীদ, তারা মরে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর যেহেতু মৃত্যু হবে, এই জন্য সাময়িক মৃত্যু দেওয়া হয়। কবরে নেওয়ার ভেতরে আমি আল্লাহ তাআলা তাদের ভেতরে আবার প্রাণ স্থাপন করে দিই। সুবহানাল্লাহ। কোরআনে আর এক জায়গায় বললেন, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আমি আল্লাহ আমার শহীদ বান্দাদের জন্য কিয়ামত পর্যন্ত তাদের ইল্লিনের ভেতরে জান্নাতি খাবার দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে শহীদ মৃত্যু ইমানদারের চাওয়া। আমরাও আজকে থেকে মৃত্যু চাবো, আল্লাহ শাহাদতি মৃত্যু আমাদের দান করো। না আমিন বলে দোয়া কবুল হতেও পারে, আস্তে করে সকলেই বলেন আমিন। তাহলে ইমানদারের মৃত্যু কি? শহীদ মৃত্যু। আল্লাহ যেন আমাকে সহ পর্দার আড়ালের মা বোনদের সহ সকলকে শাহাদতি মৃত্যু দান করেন, বলেন আমিন। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধে আপনি যাচ্ছেন, আমিও যাব, হুজুর একটু দোয়া করেন আমি যেন শহীদ হতে পারি। আল্লাহর নবী দুইটা হাত তুলে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, কাফেরদের জন্য আমি আমার আব্দুল্লাহর রক্তকে হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম শাহাদত, আপনি আমার রক্ত হারাম করলেন কেন? কয় গৌরে আব্দুল্লাহ, আল্লাহর নবী বলেন, ও আব্দুল্লাহ, এখন যদি তুমি জ্বরেও মারা যাও আল্লাহ তাআলা তোমাকে শাহাদতে মৃত্যুদান করে দিবেন। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী চলে গেলেন তাবুকের যুদ্ধে। তাবুকের যুদ্ধ হচ্ছে, এমত অবস্থায় খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে যুদ্ধের আগে রেখে আসলেন আপনার ইমানদার সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন, কয়েক মুহূর্ত আগে আব্দুল্লাহ জুল বাজাদাইন জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনের গোসল দিয়ে দাও, কাফন পরিয়ে দাও, আমি রাসূল নিজে জানাজা করব। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ইমানদার ব্যক্তিদেরকে ফাঁসি দিবা, ইমানদার ব্যক্তিদেরকে বিষ প্রয়োগ করে শহীদ করবা, জানাজায় যেতে দিবা না। সারা বিশ্বের মানুষ বসে থাকবে না, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মানুষের দোয়া চোখের পানিতে আর গায়েবানা জানাজায় ইমানদার ওই বিশ্ববিখ্যাত ইসলামী আন্দোলনের নেতা কি হক নিজামী, কি মীর কাসেম আলী, কি কাদের মোল্লার, কি বা শহীদ আল্লামা সাঈদী, বাধা দেওয়ার পরেও লক্ষ লক্ষ মানুষ তাদের জানাজায় উপস্থিত। তুমি বাধা দিবা, চোখের পানিতে অশ্রুতে তারা বিদায় নিবে, তাদের কলিজায় থাকবে। ঠিক কিনা বলেন মুসলমান? এটাই হচ্ছে সত্য পথ। আব্দুল্লাহ জুল বাজাদাইনের জানাজা করবেন রসুল। জানাজার সময় চলে এসে রসুল নিজে জানাজা করলেন। জানাজার পরে কবর খোঁড়া হলো, আল্লাহর রসুল নিজে আব্দুল্লাহর কবরে নামলেন কবর দিতে। ভাগ্যটা কি দেখেন, নবীজিকে ওপর থেকে আব্দুল্লাহ জুল বাজাদাইনের লাশটা দেওয়া হচ্ছে, আর বলা হচ্ছে, নবী দুইটা হাত বাড়িয়ে চাচ্ছেন, ও আমার সাহাবীরা, দাও তোমার ভাইকে, অতি সাবধানের সাথে আমি রসুলের কোলে তুলে দাও, খবরদার আব্দুল্লাহর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবা একরাম দিচ্ছেন, নবী কোলে তুললেন, কোলে তুলে কবরে নামাচ্ছেন আর বললেন, আয় আল্লাহ তাআলা, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের ইমানের উপর রাজি খুশি ছিলাম, এখন আমার দায়িত্ব শেষ, তোমার গোলাম তোমার কাছে শহীদ হয়ে চলে যাচ্ছে গো আল্লাহ, তোমার রহমতের কোলে তুলে দিলাম, তুমি এখন আমার সাহাবী আব্দুল্লাহর উপর রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন।